এবং গণ অধিকার পরিষদের যে সকল নেতৃবৃন্দের উপর উনত্রিশে আগস্ট ন্যাক্কারজনক হামলা হয়েছে, সেই হামলায় যে সকল কুশীলব যারা জড়িত ছিল এদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ এই হামলার বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না, এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। এই পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে যারা গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করবে তাদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব। আজকের এই সমাবেশ থেকে, এই সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তারা এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের সংহতি সমাবেশে আমাদের স্টেজের দুই পাশে যে নেতৃবৃন্দরা দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের প্রতি আমরা সবিনয় অনুরোধ জ্ঞাপন করব, আপনারা দয়া করে আমাদের সামনে চেয়ার খালি রয়েছে, আপনারা সামনে গিয়ে বসুন। আমার বাম পাশে, স্টেজের বাম পাশে যে নেতৃবৃন্দরা অবস্থান করছেন, আপনাদের সবিনয় অনুরোধ জানাচ্ছি আপনারা সামনে গিয়ে অবস্থান করুন। এবং আমার ডান পাশে যারা অবস্থান করছেন, দয়া করে মিডিয়ার বাইরে ফুটেজ নিতে পারছেন, আপনারা একটু সাইড হন, একটু সাইড হয়ে তাদের সুযোগ দেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন উনত্রিশে আগস্ট ভিপি নুরুল হক নুরের উপর যখন অতর্কিত হামলা হয়, সেই সময় নির্মমভাবে আহত আমাদের সহযোদ্ধা তেজগাঁও সরকারি কলেজের সংগ্রামী সভাপতি, ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি তারেক আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বোপরি বলতে চাই যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম, কিন্তু দেখতে পেলাম এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে। মন্ত্রী থেকে শুরু করে উপদেষ্টা থেকে শুরু করে বড় বড় আমলা, বড় বড় ডিজি, সব জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে। আমরা যখন এই আওয়ামী লীগ পুনর্বাসনের বিরোধিতা করলাম এবং সরকারের এই ভুল এবং বিভিন্ন জায়গায় যে ভুল হচ্ছে সেগুলো নিয়ে আমরা যখন কথা বলা শুরু করলাম, তখন সরকার আমাদের উপর নাখোশ।
সরকারের নাখোশের কারণে সরকারের পাশাপাশি বিভিন্ন আমলাতন্ত্র, বিভিন্ন সরকারি আমলারা আমাদের উপর নাখোশ। তার বহিঃপ্রকাশ হিসেবে আমরা উনত্রিশে আগস্ট আমাদের উপর হামলা হলো। হামলায় কি দেখতে পেলাম? গণ অধিকার পরিষদের কার্যালয় থেকে জাতীয় পার্টি, জাতীয় বেইমান পার্টির কার্যালয় প্রায় দেড়শো দুইশো গজ সামনে, সেখান থেকে সেনাবাহিনী এসে গণ অধিকার কার্যালয়ের সামনে আমাদের উপর অতর্কিত হামলা চালালো। এই হামলার পিছনে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে, নিশ্চয়ই একটি গোষ্ঠী জড়িত। আমরা এখনো দেখতে পাচ্ছি সামরিক সামরিক বাহিনীতে এখনো এমন এমন জেনারেলরা রয়েছে যারা আওয়ামী লীগের আমলে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ছিল। আমি এখনো নাম ধরে বলতে পারবো, তারা আনসার ব্যাটালিয়নের বিভিন্ন ডিজের দায়িত্বে আছে, তাদেরকে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। তাদের বিরুদ্ধে উঠলে, বিভিন্ন কথা উঠলে তাদেরকে গৃহবন্দী করা হয় বা হাউস অ্যারেস্ট দেখানো হচ্ছে। সর্বোপরি একটা কথা বলতে চাই যে পাঁচই আগস্টের পরবর্তীতে যে বিভিন্ন ক্যান্টনমেন্টে যে ছয়শো সাড়ে ছয়শো লোককে মানে আশ্রয় দিয়েছে, তাদের এখন বর্তমান কি অবস্থা? তাদের কি বিচার হয়েছে না তাদেরকে আইনের আওতায় তুলে দেওয়া হয়েছে, তাদেরকে সেফটি দিয়ে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে? অতএব আমরা দেখতে পাচ্ছি এই সরকার আওয়ামী লীগদেরকে সুযোগ সুবিধা দিয়ে।